দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধ, সন্ত্রাসবাদ দমন ও জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় চীনসহ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের কুনমিংয়ে দ্বিতীয় চায়না দক্ষিণ এশিয়া এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। এ সময় চীনের সাথে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর বাণিজ্য বিনিময় বাড়াতে এই এক্সপো নতুন প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে বলে জানান ইউনান প্রদেশের গভর্নর লি জি হেং। কুনমিং থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মনিউর রহমান। ক্যামেরায় ছিলেন শাহিন হাওলাদার।
ইউনান প্রদেশের গভর্নর লি জি হেংয়ের আমন্ত্রণে দ্বিতীয় চায়না দক্ষিণ এশিয়া এক্সপোর উদ্বোধনী অধিবেশনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশেষ অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী বাংলাদেশ ও চীনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা তুলে ধরে বলেন, চীনসহ প্রতিবেশী দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা সহ সামগ্রিক বন্ধন বাড়াতে এ অঞ্চলের দেশগুলোর উন্নত যোগাযোগ নীতি সহায়ক ভূমিকা রাখবে। এ সময় সড়ক ও রেল যোগাযোগের উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
I firmly believe that the Bangladesh, China, India, Myanmar Economic Corridor in this regard is a very encouraging development, and once implemented would bring our two peoples closer and help stimulate greater cooperation between our two countries in all spheres of our bilateral relations.
চীনকে বাংলাদেশের সহযোগিতা ও উন্নয়নের অন্যতম অংশীদার উল্লেখ করে শিক্ষা ও জ্ঞানভিত্তিক উন্নত অঞ্চল গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
They can today also help us in fighting poverty, terrorism, climate change, and other challenges unitedly. Our goal is a prosperous region based on knowledge, education, and strong bonds of friendship, with China well placed to harmonize our progress to prosperity as our cooperation and development partner.
উদ্বোধনী অনুষ্ঠান শেষে কুনমিং আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে ইউনান প্রদেশের উপপ্রধানমন্ত্রী ওয়াং ইয়াং এর সাথে দেখা করেন শেখ হাসিনা। পরে মেলায় অংশ নেয়া বাংলাদেশ সহ চীনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, বেসরকারি ব্যবসায়িক ও আর্থিক প্রতিষ্ঠানের বিভিন্ন স্টল ঘুরে দেখেন তিনি। এদিকে চীনে 6 দিনের রাষ্ট্রীয় সফরের প্রথম ভাগে স্থানীয় সময় সকাল 11:30টায় ইউনান প্রদেশের রাজধানী কুনমিংয়ে পৌঁছান প্রধানমন্ত্রী। কুনমিং শানশুই আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ইউনান প্রদেশের উপগভর্নর লি জিয়াং, চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আজিজুল হক ও স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দরা। প্রধানমন্ত্রীর এ সফরকে ঐতিহাসিক সফর বলে উল্লেখ করেছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। অন্যদিকে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকারের বিষয়ে চীন যে ঘোষণা দিয়েছে তা বাস্তবায়নের বিষয়ে অগ্রগতি হবে বলে আশা করেন তিনি।
চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের 40 বছর পূর্ণ হতে যাচ্ছে 2015 সালে। কৌশলগত কারণে পরাশক্তি চীনের ওপর সরকারের নির্ভরতা কিছুটা বাড়ছে। বর্তমান সরকার তার প্রথম মেয়াদের চেয়ে দ্বিতীয় মেয়াদে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে চায় চীনের সাথে। দুদেশের মধ্যেকার বাণিজ্য বৈষম্য কমানো এবং বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে চীনের সহযোগিতা আরও বাড়াতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফর ইতিবাচক ভূমিকা রাখবে, এমনটাই মনে করছেন দুদেশের কূটনৈতিক মহল। Monir Rahman, ATN Bangla, Kunming, China.